Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে রিভিউ দিব skin aqua UV super moisture milk. So first of all, এটা হচ্ছে একটি Japanese sunscreen. Japanese skin care skin aqua অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং স্কিন অ্যাকোয়ার কিন্তু লাইক হিউজ কালেকশন আছে সানস্ক্রিনের। আজকে রিভিউ দিব আমি এই স্কিন অ্যাকোয়ার ময়েশ্চার মিল্কটা। আমি ফার্স্টেই স্কিন অ্যাকোয়ার সানস্ক্রিনের মধ্যে এইটা ইউজ করেছি, নেক্সটে ইউজ করলে আরও অন্যগুলার রিভিউ দিব। এই সানস্ক্রিনটির প্যাকেজিংটা হচ্ছে 40 ml এর, যেটা খুবই হ্যান্ডি। আপনি কোথাও গেলে রিঅ্যাপ্লাইয়ের জন্য কিন্তু এটা ব্যাগে ক্যারি করে নিতে পারেন। অ্যান্ড এটার প্রাইস বলবো বাংলাদেশে আমার কাছে নিয়েছে 990 টাকা এবং সাথে ডেলিভারি চার্জ লেগেছে। তো কাইন্ড অফ 1000 টাকা আপনার লেগে যাবে এই সানস্ক্রিনটা, যেটা আপনার 40 ml পাবেন। আর এটা হচ্ছে SPF 50+4+। আর এটা টেক্সচার আমি আমার হ্যান্ডে ইউজ করে দেখিয়ে দিব। অ্যান্ড এটা নিয়ে সবার একটা প্রশ্নই থাকে যে এটা কি ম্যাট ফিনিশ দেয়, তো সেটা জানতে হলে আজকের ভিডিওটি পুরো দেখতে হবে। এটার প্যাকেজিংটা অনেক বেশি কিউট অ্যান্ড যে এটা এভাবে খুলে ব্যবহার করতে হয়। জাপানিজ সানস্ক্রিনের একটা বিশেষত্ব হলো এই সানস্ক্রিনগুলো কিন্তু বেশিরভাগই আমি দেখেছি ডিউই ফিনিশ দেয়। তো এই সানস্ক্রিনগুলোর মধ্যে যদি ম্যাট ফিনিশ দেয়, অনেকের অয়েলি স্কিনের জন্য ম্যাট ফিনিশ সানস্ক্রিন চাচ্ছেন, তো তারা কি এটা কিনবেন? বেসিক্যালি এটার ফিনিশিংটা আমি বলবো যে এটা ম্যাটও না এবং লাইক ডিউইও না, মাঝামাঝি। আমি এর টেক্সচারটাকে দেখিয়ে দিই। এই টেক্সচারটা অনেক বেশি একদম মিল্কের মতো, আসলেই এটা একদম মিল্কের মতো বলে এটার নাম ময়েশ্চার মিল্ক দেওয়া হয়েছে। এটা হ্যান্ডে দিলেই একদম লাইক লিকুইড টাইপ। অনেকে যারা লিকুইড টাইপ সানস্ক্রিন পছন্দ করেন তাদের কিন্তু এটা অনেক ভালো লাগে। এখন আমি এটা অ্যাপ্লাই করে নিব। অ্যাপ্লাই করার পর ফার্স্ট 15 মিনিট মনে হবে যে এটা আপনাকে ফুললি ডিউই ফিনিশ দিচ্ছে, বাট 15 মিনিট পর আপনি যখন খেয়াল করবেন, আমি 15 মিনিট পর আমার হ্যান্ডটা আপনাদেরকে দেখাবো, তখন মনে হবে যে না এটা ম্যাট ফিনিশ দেয়, বাট এটা ম্যাট কাইন্ডা দেয় না। আপনি আপনার স্কিনকে টাচ করলে বুঝতে পারবেন ম্যাট অ্যান্ড ডিউ এর মাঝামাঝি যে সেমি ম্যাট ফিনিশটা সেরকম, বাট কাইন্ডা ম্যাটই লাগে। যাদের স্কিন একদম লাইক আমার স্কিন কম্বিনেশন, আমার নোজ এরিয়াটা হচ্ছে অয়েলি এবং চিক এগুলো হচ্ছে ড্রাই, তো আমার কাছে এটা ম্যাট ফিনিশই লাগে একদম, কারণ আমার চিকে আমি যখন টাচ করি তখন মনে হয় যে না এটা ম্যাট ফিনিশ দিয়েছে। তো এক কথায় বলতে গেলে যে এই সানস্ক্রিনটাকে ম্যাট ফিনিশ দেয়, এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে যাদের ড্রাই স্কিন তাদেরকে একদম ম্যাট ফিনিশ দিবে, যাদের কম্বিনেশন স্কিন আমার মতো তাদের নোজ এরিয়াতে হচ্ছে সেমি ম্যাট ফিনিশ দিবে, কারণ নোজ এরিয়াটা অয়েলি, আর চিক বনে দিবে হচ্ছে ড্রাই, মানে ম্যাট ফিনিশ। আর যাদের হচ্ছে একদম অয়েলি স্কিন তাদেরকে সেমি ম্যাট দিবে, ম্যাট ফিনিশ এটা দিবে না। So it depends. আর এবার বলবো যে এই সানস্ক্রিনটা আপনি পারচেস করবেন কিনা। যারা হচ্ছে stick sunscreen, like stick sunscreen বাইরে রিঅ্যাপ্লাই করতে পছন্দ করেন না, তারা কিন্তু এই সানস্ক্রিনটা নিয়ে রিঅ্যাপ্লাই করতে পারেন, কারণ এটা হচ্ছে অনেক বেশি ছোট হয়। আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তো তারা এটা পারচেস করতে পারেন অনলি ফর রিঅ্যাপ্লাই। অ্যান্ড এমনিতে ব্যবহার করার জন্য ভালো এটা। যাদের লিকুইড সানস্ক্রিন ভালো লাগে তাদের জন্য এটা বেস্ট। আমি বলবো মিশার থেকেও এটা ভালো, কারণ মিশাটা আমার স্কিনে দেওয়ার পরে অনেক বেশি চুলকাতো স্কিনটা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার হাত কিন্তু ড্রাই স্কিন, তাই এখানে পুরোটাই ম্যাট ফিনিশ দিয়ে দিয়েছে। আর জাপানি স্কিন কেয়ারের এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট জানতে চাইলে Please, যাতে আমি হচ্ছে আরেকটা নিউ ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারি কিভাবে ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট আপনারা জানতে পারবেন।
Comment below.